আসসালামু আলাইকুম তামিম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তামিম ভাই, শীতকালের একটা প্রধান সমস্যা হচ্ছে ঠান্ডা লাগা, আর ঠান্ডাটা লাগে বেশিরভাগ কিন্তু ঠান্ডা পানির কারণে, সেটা বড়দের বা ছোটদের।
ইউজ করার কারণে।
তো এটার সমাধান হিসাবে হচ্ছে গিজারের চাহিদাটা তো বেড়ে যায়। তো এখন বাজারে তো আসলে অনেকগুলো ব্র্যান্ডের গিজার আছে, বাট কেন আমরা আপনি আজকে যে ব্র্যান্ডের গিজারটা নিয়ে কথা বলবেন এটাই কেন কিনবো, সেটা কেনার কারণটা যদি একটু বলতেন আমাদের।
আচ্ছা, প্রথমে বলি আপনি কেন কিনবেন। এটা সবচেয়ে বড় কথা হলো এটা কোম্পানি হলো Miyako ব্র্যান্ডের।
হুম, ওকে,
আর Miyako প্রোডাক্ট কেনার রাস্তা একদম হান্ড্রেড পার্সেন্ট, যেগুলো আপনার Miyako প্রোডাক্ট কেনা সম্পদ কেনা এক খাতা।
হুম, ওকে,
আর বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো লোক নেই Miyako কোম্পানি না জানে।
হুম।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো আলাম, এটা হলো আমার বলতে হবে না, গুণগত মান দিক দিয়ে বলতেছি।
তার মানে এটার পাবলিসিটি, এটার পপুলারিটি, কিন্তু এটার গুণগত মান
গুণগত মান দিক দিয়ে কিরকম ভাই, এটা আপনি ব্যবহার করবেন কি জন্য? একটা জিনিস দেখে সামনে আসেন, দেখেন Miyako কিন্তু এখানে যে দেওয়া আছে ইউএফি আছে, তারপর আপনার কয়েলগুলো কোয়ালিটি ফুড, এবং কি অটো থার্মোস্টার দেওয়া আছে।
অবশ্যই ভাইয়া। আচ্ছা, কি হবে?
অটো থার্মোস্টার কাজটা কি হবে, আপনি যে হলো হয়তো বা আপনি সকালবেলা রান্না করতেছেন অথবা বাচ্চা রেডি করতেছেন, আপনি কয়েলটা যে চালু, আপনি গিজারটা চালু করছেন কিন্তু অফ করতে ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনার গিজারটাকে ব্লাস্ট হয়ে যাবে অথবা গিজারের লাইনটাকে শর্ট হয়ে যেতে পারে, কিন্তু এটা হবে না।
হুম হুম, হইতেই তো পারে, অনেক জায়গায় তো হয়।
এটা অটো থার্মোস্টার দেওয়ার কারণ হচ্ছে যে গিজারটা আপনি যদি নির্ধারিত গরম হিটিং হয়ে যায়, হিটিং হওয়ার পর অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।
হুম, আ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও নিজে থেকেই বন্ধ করে নেবে।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। আর একটা নিজে থেকে বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস হচ্ছে এনার্জি সেভিং।
আচ্ছা,
ভাই আপনি এনার্জি সেভিংটা কিভাবে করবেন বলতে পারেন যে আপনি তো পানি গরম করবে, গরম করলে তো কারেন্ট লাগবে।
হুম,
ভাই পানি গরম তো অবশ্যই করবে, তখন তো কারেন্ট লাগবে, কিন্তু আপনি যখন পানি একবার গরম করবেন সেই পানি গরমটা আপনি আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পাবেন।
ওমা, এত সময়!
সেক্ষেত্রে এত সময়, সেক্ষেত্রে আপনি একবার যদি পানিটা গরম করে, যদি সকালে আপনি গরম করেন, আপনি রাত পর্যন্ত ইউজ করতে পারবেন, সে বারবার ইউজ করতে হবে না।
মানে আমাকে বারবার গিজারের সুইচ অন অফ করতে হবে না,
আপনি যদি একবার গরম করেন সেক্ষেত্রে আপনি আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন। সে রিজার্ভ ট্যাঙ্কিতে পানি গরম থাকবে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত
রিজার্ভ ট্যাঙ্কের পানি গরম পাবো। ও চমৎকার। তো এখন মূল বিষয়টা হচ্ছে ট্যাঙ্কির ক্যাপাসিটি অনুযায়ী পানিটা থাকবে।
পানিটা থাকবে,
আপনার যদি ট্যাঙ্কি ছোট হয় তাহলে দ্রুত শেষ হয়ে যাবে আপনার কাজ বেশি হলে।
দ্রুত শেষ হবে,
আর যদি আপনি ওই সকালে দিয়েছেন, একজন মানুষ হন তিরিশ, কয়েকটা এক্সাম্পল, তিরিশ লিটার হয়, আপনার সকালে যতটুকু লাগলো আপনি রাতে এসেও কোনো কাজ করলে পানিটা ওরকমই গরম পাবেন।
ব্যবহার করতে পারবেন।
চমৎকার।
আমার এখানে ভাই আমাদের সবসময় একটা কথা বলি যে Miyako ব্র্যান্ড একটা এমন একটা প্রোডাক্ট বাংলাদেশের জন্য, যে Miyako প্রোডাক্ট বাংলাদেশের সব মানুষ আস্থা বুঝে, যে কিরকম ক্রয় ক্ষমতার সাথে থাকে, আর ওরা বুঝে যে কিরকম ভাবে প্রাইস দিলে আমার থেকে পণ্যগুলো নিতে পারবে।
প্রাইজিংটা কেমন ভাইয়া গতানুগতিক বাজারের, মানে ক্রয় ক্ষমতার সাধ্যের মধ্যে? আচ্ছা,
আর সেক্ষেত্রে ওরা দেয়গুলো একদম নাম মানও যেরকম কোয়ালিটি ফুল, তো দামে দেয় একদম সস্তা হয়, যেটা আপনি সবাই নিতে পারবেন, যে কোনো শ্রেণী পেশার জন্য ব্যবহারের জন্য একদম গ্রহণযোগ্য আয়।
যে কোনো শ্রেণী পেশার মানুষ এটা নিতে পারবে। ভাইয়া এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করে আপনার কাছে প্রাইজিং এ যাব, সেটা হচ্ছে যে সবই বুঝলাম, কোম্পানি ভালো, সাধ্যের মধ্যে, এবং এটার ভেতরে ইন্টারনাল ব্যাপারটাও আপনি বুঝিয়ে দিলেন, ফ্যাসিলিটিটা।
বলেন,
এখন কথা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি, যেহেতু এটা ইলেকট্রিসিটিতে চলা একটা জিনিস, অবশ্যই এটার সাথে ইলেকট্রিক সংযোগ থাকা মানেই গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা মানুষ জানতে জানতে আগ্রহী।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকতে হবে।
এই ব্যাপারটাই যদি একটু বলতেন।
একটা এই ভালো কথা প্রথম প্রশ্ন করছেন। আর সবচেয়ে বড় কথা হলো হচ্ছে আপনি Miyako ব্র্যান্ড নিতেছেন, এটা গ্যারান্টি নিতে একটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা
আর যেটা অফিসিয়ালি পান সে অফিসিয়ালি ভাবে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা আপনি এখানে সাইজ আছে তিন চারটা পাঁচটা, আপনি ছোট ফ্যামিলির জন্য আছে, মিডিয়াম ফ্যামিলির জন্য আছে, তার যদি বেশি ফ্যামিলি ম্যান থাকে তারাও আছে, মানে একেবারে বড় সাইজ চান গ্রাম সাইজ সেটাও পাবেন।
চারটা, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, আবার একেবারে গ্রাম সাইজ যেগুলো বলি আমরা, মোটামুটি বিগ ফ্যামিলি।
আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার চারটা স্তরে করা, চারটা স্তরে করা, এক প্রথম ফোর লেয়ারের, আর ফোর লেয়ারে করার আর প্রথম যে লেয়ারটা থাকে সেটা ফোর লেয়ারটা থাকে কি জন্য, আর কি জন্য ফোর লেয়ারটা নেবেন আর কেন এই ফোর লেয়ারটা দেওয়া থাকে, আমি একটা প্রথম থেকে বলে দিই।
আচ্ছা, ফোর লেয়ার। এই ফোর লেয়ারটা কি ভাই? হুম হুম কাজ কি ভাই গ্লাস কোটের?
প্রথমে থাকে এটা গ্লাস কোটেড করা। গ্লাস কোটেডটা করা থাকে এই কারণে, গ্লাস কোটের কাজটা হলো আপনি যদি পানিতে শ্যাওলা পড়ে সেক্ষেত্রে দেখা স্কিন ডিজিজ হয়, অথবা স্কিনে চুলকায়, অথবা স্কিন কারো আছে ডাস্ট অ্যালার্জি অথবা অ্যালার্জি প্রবলেম থাকলে পানি যদি নোংরা হয় তো পানি যদি শ্যাওলা হয় সেক্ষেত্রে আপনার অ্যালার্জি ভাবটা থাকে।
হুম হ্যাঁ, ওই যে শরীর চুলকাই হয়। হুম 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 হুম
আর এটা আপনার গ্লাস কোট করা আছে, যেটা দিয়ে আপনার গ্লাস কোটের হলো পানিতে যদি শ্যাওলা থাকে, পানিতে যদি আর্সেনিক থাকে, যদি পানিতে কোনো আয়রন থাকে, সেক্ষেত্রে এই জিনিসটা আপনার হবে না।
হ্যাঁ, স্কিন। হুম আচ্ছা, জমতে দিবে না।
হ্যাঁ, কয়েলে আপনি জমতে দেবে না, কয়েলে হিটিং এ সেটা আপনি সুন্দর করে আর্দ্রতা ধরে রাখবে।
আচ্ছা,
গ্লাস কোট করার পর থাকে কি গ্লাসটা প্রোটেক্ট দেওয়ার জন্য। আপনি একটা গ্লাস কোট করলে যদি নর্মাল প্রোটেক্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে গ্লাসটা পড়ে গেলে ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে গ্লাসটা প্রোটেক্ট দেওয়ার জন্য আছে কি স্টিল কোটেড করা, সম্পূর্ণ স্টিল দিয়ে ভরানো।
হুম ফেটে যেতে পারে। হুম আচ্ছা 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 হুম
গেল দুই নম্বর। তিন নম্বর দেওয়া আছে ফ্রিজিং ফোম।
আচ্ছা,
ফ্রিজিং ফোম কোনটা ভাই? বেগম যে বললে আমরা বেগম ফোমটা, যেটা পানিটা গরম রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা লিটারালি ভ্যাকুয়াম ফ্লাক্সে থাকে বা হচ্ছে আমরা ওই যে হটপট ইউজ করি সেটাই থাকে, এমনকি ফ্রিজেও থাকে।
আমি যে বললাম যে পানিটা আপনি আট ফ্লাক্সে থাকে, হটপট ইউজ করে থাকে, ফ্রিজে থাকে। আর আপনি বেগম যে আমি যদি বললাম যে আটচল্লিশ ঘন্টা যে পানি গরম থাকবেন, গরমটা থাকবে কি হবে, ওই ফোমের যে আর্দ্রতা সেটা আপনি সম্পূর্ণ পানিটাকে আপনি ইন্টার করে রাখবে, সেটা হলো তিন নম্বর।
হ্যাঁ, ওই ফোমের জন্যই ইনট্যাক্ট রাখে। হুম
আর চার নম্বর থাকবে আপনার ইনার ট্যাঙ্কি, মানে বাইরে যে অংশটা সেটা আপনার সম্পূর্ণ স্টিল দিয়ে একটা আবরণ থাকবে। এলো ফোর লেয়ার।
আচ্ছা, এরপরে আউটার বডি তো আছেই।
আউটার বডি তো দেওয়া আছে এক, আপনি চারটা লেয়ারে সম্পূর্ণ তৈরি করা, যে কারণে আপনি দেখা যাচ্ছে আপনি স্কিন থেকে শুরু করে আপনার যে গরমের আর্দ্রতা এবং কি আপনার সেফটি সেফটি সেফটির জন্য হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে স্টিল কোটেড করা আছে, পানিতে যদি লিক হয় তো ব্লাস্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, পানির কোয়ালিটি। হুম
আর এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার জয়েন্টটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সামনে আসেন দেখাই, এগুলো প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আপনি স্টিল দিয়ে আপনি হাই কোয়ালিটি করা।
হুম জি প্লিজ ভাইয়া। আচ্ছা,
হ্যাঁ, বলবেন যে ভাই এখানে লিকটা হয় পানি গোড়া থেকে, ভাই পানি গোড়া থেকে লিক হওয়ার কারণ আছে।
হুম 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 হুম
আপনি নর্মাল যদি পাইপ ব্যবহার করেন, যেমন সুতলি পাইপ, একটা জিনিস দেখাই দিই আপনি এখানে, এখানে কিন্তু দুইটা পাইপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন কোন পাইপটা কোয়ালিটি ফুল, আপনি নিজে ধরলে বুঝতে পারবেন।
আমার কাছে তো এইটা মনে হয় ওয়েটে এসে।
এটা কিন্তু কাপড়ের পাইপ, হ্যাঁ এটা কিন্তু কাপড়ের পাইপ।
হ্যাঁ,
এটা হলো যখন এই দেখেন এখানে প্লাস্টিকেরই দেওয়া আছে, যখন এটা আপনি ব্যবহার করবেন সেক্ষেত্রে কি হয়, এটা আস্তে আস্তে লুজ হয়ে যায়।
আচ্ছা, আর আপনারা কোনটা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আস্তে আস্তে আমি বলে দিই, এটা আস্তে আস্তে লুজ হয়ে যায়, সেক্ষেত্রে হয় কি এখান থেকে লিক হয়ে যায়, তখন পানি বেরোতে বলেন কি ভাই এটা লিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
কিন্তু সমস্যাটা হলো আপনি একটা ভালোটা প্রোডাক্ট নিতেছেন, ভালো প্রোডাক্টের সাথে যদি ভালোটা মানে পাইপ নেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা কিন্তু লংজিভিটি অনেক দিতেছে।
হুম হুম
হ্যাঁ, আর গ্র্যান্ড টোয়েন্টি যেটা তো বললামই, যেটা গ্র্যান্ড টোয়েন্টিতে আপনার আস্থার সাথে থাকবে, যেটা দিব একদম অফিসিয়ালি ভাবে দিব। আমি সবসময় বলবো যেটা একটা ভালো গিজার নেবেন তার সাথে একটা ভালো একটা পাইপ নেবেন।
ইনশাআল্লাহ। হুম
ভালো পাইপ নিলে আপনার গিজারটা বেশি দিন মানে লাস্টিং করবে,
বলে না যে আমরা অনেক সময় বড় বড় জিনিস কিনি, ছোট জিনিসে কৃপণতা করে না বড় জিনিসটাকে ধ্বংস করে ফেলি।
নষ্ট করে যায়।
হ্যাঁ, যেমন আপনি একটা লাখ টাকা দিয়ে দাম কিনছেন, কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফোন কেচিং কিনতে আমাদের অনেক সময় ইয়া লাগে, বাট ওই লাখ টাকার ফোনটাকে ভালো রাখতে হলে তো ওই ওই টাকাটা খরচ করা উচিত।
ব্যবহার করা দরকার,
সো সেম, এই ভালো মানের একটা গিজারকে ভালো রাখতে হলে ছোট্ট পাইপটা অনেক গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সো ভাই এখন গ্যারান্টি ওয়ারেন্টিটা ক্লিয়ার করেন, কয় বছর একদম
গ্যারান্টি পাবেন, এটা সম্পূর্ণ তিন বছর কয়েল থেকে নিয়ে ইনার ট্যাঙ্কি সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, রিপ্লেসগ্যারান্টি।
রিপ্লেস? আচ্ছা
আর তিন বছর আপনি কয়েল গ্যারান্টি পাবেন, সেটা অফিসিয়াল ভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যে নিবেন অর্ডার করবেন, সে যে প্রত্যেকটা মেমো পাবেন, মেমোতে একদম লিখে দেওয়া হবে তিন বছর কয়েল গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা সম্পূর্ণ অফিসিয়াল ভাবে যে গ্যারান্টি পাবেন সেই গ্যারান্টি ওয়ারেন্টি আমি সম্পূর্ণভাবে লিখে দিব।
ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা তাহলে এক এক করে লিটার ওয়াইজ এবং কোনটা হচ্ছে ড্রাম সাইজ বা কোনটা হচ্ছে কি আমরা বলি ল্যান্ডস্কেপ, হরিজন্টাল, এগুলার দামগুলো একটু জানি।
আচ্ছা আমি বলে দিই, প্রথমে ছোট থেকে শুরু করি, আমি সাইজের সাথে সাথে আপনার দামটা বলে দিই।
যে ছোট থেকে
এটা হলো আপনার বিশ লিটার।
অবশ্যই প্লিজ ভাই। বিশ লিটার।
এটা বিশ লিটারতে দেখা যাচ্ছে আপনি দুই থেকে তিনজন মানুষ যদি থাকে, ফ্যামিলি মেম্বার ধরেন দুইজন মানুষ থাকে থাকে তাদের জন্য পারফেক্ট।
হুম আচ্ছা
বিশ লিটার পারফেক্ট। আর বিশ লিটার আমি বললাম তো বিশ লিটার পারফেক্ট তিনজন জন্য দুইজন জন্য।
হুম
আর বিশ লিটার অফিসিয়াল প্রাইস যা থাকে তার চেয়ে আমি ডিসকাউন্ট দিব।
আচ্ছা
আর আজকে আপনি কিন্তু আছেন AB home appliance.
Yes,
AB home appliance সবসময় চায় পাইকারি দামে একদম কি কাস্টমারের রিজনেবল প্রাইস দিতে।
হাতে প্রোডাক্ট পৌঁছে দিতে
হ্যাঁ, আর বিশ লিটার দাম আছে অফিসিয়াল প্রাইস আছে সতেরো হাজার আটশো টাকা, আমি ডিসকাউন্ট দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আপনি রাখছেন ষোলো হাজার পাঁচশো।
এটা হলো আপনার খাড়া মডেল।
ওকে ফাইন।
হ্যাঁ,
এটাকে আমরা চাইলে ওয়াশরুমের ভেতরেও সেট করতে পারবো, গ্রামগঞ্জে যে কেউ যে কোনো তার ইয়াতে সেট করতে পারবে,
ওয়াশরুমের একদম সেট করতে পারবেন চাইলে আপনি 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 যে কুড়ের ঘরে বলেন, লার্কি বলেন, আপনার ওয়াশরুম যদি থাকে, মূল কথা আপনার ওয়াশরুম আছে, পানি পানি সংযোগ আছে, কারেন্টের সংযোগ আছে, আপনি সব জায়গায় লাগাতে পারবেন।
ছাদ থাক না থাক আপনিই করতে পারবেন, কাঠের দেওয়ালেও। হ্যাঁ ইয়েস ইয়েস,
তারপরে এটা হলো পঁচিশ লিটার, পঁচিশ লিটার স্কোয়ার যেটা, হ্যাঁ স্কোয়ার মোডের।
হ্যাঁ স্কোয়ার। হুম,
এটা কিন্তু বলে বলে যে ফাইবার বডি দেখে যাবে ভাই, এটা কিন্তু ফাইবার না, এটা কিন্তু আপনার ভিতরে কিন্তু এসে দেয়।
এটা ভেতরে এসএস আছে,
বরঞ্চ বললে এটা যদি
এটা ফাইবার বাইরে দেওয়া কেন, যেন হাতের ছোঁয়া পানির ছিটা লেগে যেন কোনো হ্যাঁ রাস মরিচা না আসে।
ছোঁয়াটা দেখতে আপনি আরেকটা হলো বলে কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এগুলো কিন্তু পানি ছিটা পড়ুক, পানি যেভাবে পড়ুক কোনো সময় হ্রাস পড়বে না।
হুম হুম
এবং কি শর্ট সার্কিট যে আর্থিং আসবে বডিতে, এগুলো কোনো আসার কোনো সম্ভাবনা নেই।
হুম আসবে না। ওকে,
এটা পঁচিশ লিটার অফিসিয়াল প্রাইস আছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অটো থার্মোস্টার দেওয়া আছে, আপনি অটোমেটিক দিবেন, পানি গরম বেশি করতে চান পুরোটা বাড়ায় দিবেন, অটোমেটিক পানি গরম হয়ে যাবে।
হুম হুম
আর এটা পানি গরম হতে সম্পূর্ণ সময় লাগবে সাত থেকে আট মিনিট সময় লাগবে, সর্বোচ্চ সাত থেকে আট মিনিট।
সর্বোচ্চ।
এটা হলো পঁচিশ লিটার, যাদের ফ্যামিলি মেম্বার চার থেকে পাঁচজন অথবা তিন চারজন, যে আমার ফ্যামিলি মেম্বার বেশি একটু বেশি লাগে, তাদের জন্য ত্রিশ লিটার।
আচ্ছা হুম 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 বেশি লাগে। আচ্ছা হ্যাঁ, স্কোয়ার কিন্তু একটু লম্বাটে টাইপের।
এটা কিন্তু স্কোয়ার শেপের, দেখতে কিন্তু অনেকটা লম্বাটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর।
হ্যাঁ অনেক কিউট, সেট করতে পারবে ফল সিলিং এ।
চাইলে আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন, চাইলে আপনি আপনি যদি চান যে ফলস ইউজ করবেন, ফল সিলিং ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা
এটা অফিসিয়াল প্রাইস আছে উনিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম ওকে আচ্ছা ফাইন।
তিরিশ। তারপর যদি কারো ফ্যামিলি মেম্বার বড় থাকে, কেউ বড় চায়, সেক্ষেত্রে চল্লিশ লিটার।
তিরিশ লিটার। হ্যাঁ চল্লিশ, চল্লিশ লিটার থেকে ড্রাম সাইজ।
চল্লিশ লিটার আপনার ড্রাম সাইজ, যেটা মুঞ্জা মডেল পরে দেখতে দেখতে দেখছেন আপনি, কিন্তু এটা কিন্তু পানি গরম করতে মাত্র লাগবে আট থেকে দশ মিনিট সময় লাগবে, এত বেশি পানি।
হুম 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 এত বেশি পানিও
আর সবচেয়ে বড় কথা, আপনি একবার গরম করবেন আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দাম হলো আমাদের অফিসিয়াল প্রাইস হলো একুশ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো চল্লিশ লিটার।
হুম উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই পাশে পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার হলো বিগ সাইজ, যাদের ফ্যামিলি মেম্বার বেশি অথবা ফ্যামিলি মেম্বার কম, কিন্তু আমি একটা ওয়াশরুম ইউজ করতে চাই লাইন দিয়ে, আর লাইন দিয়ে আমি কিচেন রুমে ইউজ করতে চাই, সেটাও ইউজ করতে পারবেন।
চল্লিশ, আচ্ছা পঞ্চাশ। হুম হুম আবার কিচেনেও করতে চাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সাথে একটা দিয়ে।
এটা আমাদের অফিসিয়াল প্রাইস হলো বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ লিটার, ষাট লিটার, ওকে।
বড় সাইজ, এটা হলো ষাট লিটার। বা আমার ফ্যামিলি মেম্বার বড়, অথবা আমি অফিসিয়াল ভাবে, অথবা আমার কোনো হলো আমি কমার্শিয়াল ইউজ করতে চাই, যে আমার কমার্শিয়াল ইউজ করে, কিচেনে ইউজ করে অথবা রেস্টুরেন্টে ইউজ করে, আপনি নিতে পারেন বড় সাইজগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে কমার্শিয়াল কিচেনের জন্য নেয়, রেস্টুরেন্টের জন্য, হসপিটাল, হ্যাঁ হসপিটাল, হ্যাঁ হ্যাঁ লাগে।
হসপিটালের জন্য কিন্তু গরম পানি সবসময় লাগে, তাদের জন্য আপনি সবাই বড় সাইজ নিতে পারবেন। বড় সাইজটা অফিসিয়াল প্রাইস আছে তেইশ হাজার টাকা, ডিসকাউন্ট রাখতেছি মাত্র একুশ হাজার টাকা।
হুম, Okay fine. So ভাইয়া এই তো জানলাম আমরা অফিসিয়ালি আপনার এখান থেকে Miyako এই প্রোডাক্টগুলো নিলে কেমন রেট পড়ছে, আর এর সাথে এক্সট্রা ইনস্টলেশন বা আদার্স কোনো কিছু আপনাদের ফ্যাসিলিটি আছে কিনা?
ফ্যাসিলিটি বলতে আমাদের এটা প্রত্যেকটা কোনো ভিডিওতে অথবা আমরা কোনো সময় কখনো এই Miyako প্রোডাক্টের সাথে কোনো ফ্যাসিলিটি দিই না, যেহেতু আমরা এবি হোম অ্যাপ্লায়েন্সে আসছেন, বিয়সদের অনেক কথা বলে যে পাইপের ক্ষেত্রে অনেক হয়রানি হয়, যে পাইপটা নোংরা হলো, মানে একটু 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 কম রেঞ্জে দিতে যায় কি করে, প্রত্যেকটা প্রোডাক্টের এইগুলোর ইনার ট্যাঙ্কে যদি একটু লুজ হয়, পানিটা ফোট পড়ে পড়ে তখন নষ্ট হয়ে যায়, তখন অনেক কমপ্লেন শুনতে হয়।
হুম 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 হয়, লোকাল দিয়ে দেয়,
সেক্ষেত্রে সেই আমাদের কষ্ট করতে হয়, আমাদের অনেক হয়রানি করতে হয়, তারপর অনেক ঝামেলা হয়।
তখন কিন্তু আপনাদেরই সাফার করতে হয়। হ্যাঁ, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টিতে ঝামেলা হয়।
সেক্ষেত্রে বিবেচনা করে আমরা আজকে এবারকার দিতেছি প্রত্যেকটা ভিডিওতে, যারা প্রত্যেকটা গিজার নিবে, ছোট থেকে নিয়ে শুরু করে বড় সাইজ যে কোনো গিজার নিবে, প্রত্যেকটা প্রেশার বাল্ব তো থাকেই।
হ্যাঁ, যে সাইজই হোক। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ওকে হ্যাঁ হুম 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 আর বেস্ট কোয়ালিটির একটা,
এটা সম্পূর্ণ ইটালিয়ান হাই কোয়ালিটি। হুম দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন যেটা কতটা কোয়ালিটি ফুল। দেখছেন, একটা করে প্রেশার বাল্ব থাকবে। আর সবচেয়ে কোয়ালিটি ভাই ইতালিয়ান, ইতালিয়ান অ্যালুমিনিয়াম, স্টিলের না, এগুলো কিন্তু স্টিলের আর প্লাস্টিকের, দেখেন একদম নর্মাল।
হ্যাঁ কপার, ওটা এটা হচ্ছে হ্যাঁ নর্মাল, আর এটা কপার।
এগুলো কপারের দিয়ে এবং কি স্টিলের আবরণ, যেটা দিয়ে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট দশ বছর ইউজ করেন আপনার কিছু হবে না, পানি লিকেজ করবে না, পানি আসবে না, পানি হবে না, প্রত্যেকটার সাথে আপনি ফ্রি পাবেন।
হুম হ্যাঁ ইনশাল্লাহ কিছু হবে না। হুম আচ্ছা, এখন বলুন কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে আমরা অর্ডারটা প্লেস করব?
আবার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে বলতে গেলে বলবে না যে গাজীপুর ঢাকার ভিতরে অথবা না, সিটি কর্পোরেশন, যেটা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে ঢাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম হ্যাঁ সিটি, হুম বাইরে পড়েন, হুম আউটার ঢাকা।
যদি সিটি কর্পোরেশনের বাইরে যান সেক্ষেত্রে সেক্ষেত্রে ঢাকা মানে আউটার ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে যারা পড়বেন সেক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে ইনশাআল্লাহ এবি হোম অ্যাপ্লায়েন্সের আনাদার নিউ শপিং প্রিভিউতে। আসসালামু আলাইকুম।